নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। তাপপ্রবাহের মাঝে হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে কত লিটার জল খাবেন? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো কুড়িতে সে বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক মেঘা মণ্ডল। এপ্রিলের প্রথম থেকেই গ্রীষ্মকাল কাকে বলে টের পাচ্ছে বঙ্গবাসী। রাজ্যের বেশ কিছু জেলায় পারদ চল্লিশ ছুঁয়ে গিয়েছে। গরম বাড়বে বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সঙ্গে তাপপ্রবাহের সতর্কতাও রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এমন গরমে শরীর অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গরম বাড়লেও কাজে বেরোতেই হচ্ছে এবং হবেও। এই পরিস্থিতিতে কিভাবে নিজের খেয়াল রাখবেন দেখে নিন এক নজরে। রোদে দীর্ঘক্ষণ থাকলে হিটস্ট্রোকের সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়া বেলা বারোটা থেকে রোদের তেজ মারাত্মক থাকে, তাই রোদে যতটা সম্ভব বাইরে বেরোনো এড়িয়ে চলুন। হাই প্রেশার বা হার্টের সমস্যা থাকলে রোদে না বেরোনোই ভালো। দিনে কমপক্ষে তিন থেকে চার লিটার জল খান। জলের পাশাপাশি ডাবের জল, নুনচিনির জল, ঘোল, লেবুর জল, তাজা ফলের রস খেতে থাকুন। এগুলো শরীরকে হাইড্রেটেড রাখবে, পাশাপাশি সতেজতা বজায় রাখবে শরীরে। রোদে বেরোলে হাত পা ঢাকা পোশাক পরুন, সুতির পোশাক পরুন, ছাতা, টুপি, সানগ্লাস আর জলের বোতল অবশ্যই সঙ্গে রাখবেন। আর সানস্ক্রিন লোশন মাখতে ভুলবেন না। যারা মোটরবাইক চালান তারা নাকে মুখে ভিজে রুমাল বাঁধতে পারেন। এছাড়া রাস্তায় বেরোলে ভিজে গামছা বা তোয়ালে দিয়ে মাথা, কাঁধ ঢেকে রাখুন। এতে হিটস্ট্রোকের ঝুঁকি এড়াতে পারবেন। এত গরমে শরীরের তাপমাত্রাও বেড়ে যায়, তখনই হিটস্ট্রোকের ঝুঁকি বাড়ে। হঠাৎ করে মাথা ঘোরা, রক্তচাপ কমে যাওয়া, খিঁচুনির মতো লক্ষণগুলো দেখা দেয়। এমন উপসর্গ দেখা দিলে ছায়ার তলায় বসে থাকুন বা শুয়ে পড়ুন। চোখে মুখে ঠান্ডা জলের ছিটে দিন, ভিজে কাপড় বা রুমাল ঘাড়ে রেখে দিন। এই গরমে শরীরকে ঠান্ডা রাখা ভীষণ জরুরি। এই মরশুমে দিনে দুবার স্নান করুন এবং ঠান্ডা জলে স্নান করুন, এতে দেহের তাপমাত্রা স্বাভাবিক থাকবে। গরমে শরীর থেকে ঘাম নির্গত হয়, ঘামের সঙ্গে শরীর থেকে খনিজ পদার্থও বেরিয়ে যায়। দেহে ইলেকট্রোলাইটের ঘাটতি তৈরি হলে গরমে পেশিতে টান ধরে। এই সমস্যা এড়াতে লেবুর জল, ডাবের জল, নুন চিনির জল খান। পাশাপাশি এই গরমে চা, কফি, মদ্যপান সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। গরমে ভাজাভুজি, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। মশলাযুক্ত খাবার, জাঙ্ক ফুড, রাস্তার কাটা ফল এড়িয়ে চলুন। গরমে এসব খাবার পেটের সমস্যা বাড়াতে পারে। কারো ঘাম বেশি হয়, আবার কারো কম। যদিও এই গরমে কম বেশি ঘাম সকলেরই হচ্ছে। ঘামের মাধ্যমে শরীর থেকে জলও বেরোচ্ছে। এই অতিরিক্ত গরমের মোকাবিলা করার জন্য আপনাকে এই তিন থেকে চার লিটারের সঙ্গে আরও এক থেকে দেড় লিটার জল বেশি খেতে হবে।
শুধু জল খেলেই আপনি গরমে শরীরকে সুস্থ রাখতে পারবেন, কিন্তু তাতেও হিটস্ট্রোকের ঝুঁকি কমছে না। ঘামের মাধ্যমে দেহ থেকে প্রয়োজনীয় খনিজ পদার্থ বেরিয়ে যায়, তাই রোদের মধ্যে পাঁচ মিনিট হাঁটলেই আপনি ক্লান্ত হয়ে পড়েন। এক্ষেত্রে শরীরে দরকার পড়ে সোডিয়াম, পটাশিয়ামের মতো মিনারেল। তাই সাধারণ জল খাওয়ার পাশাপাশি ডাবের জল, নুন চিনির জল, ওআরএস, তাজা ফলের রস খান। রাস্তায় গলা ভেজানোর জন্য অনেকেই কোল্ড ড্রিঙ্ক কিনে খেয়ে ফেলেন। এই ভুল করবেন না। কোল্ড ড্রিঙ্কে প্রচুর পরিমাণে চিনি, সোডা ও প্রিজারভেটিভ থাকে। এগুলো শরীরে তাৎক্ষণিক এনার্জি যোগালেও শরীরকে হাইড্রেট করে না। তাই রাস্তায় বেরোলে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার বদলে ডাবের জল, তাজা ফলের রস, লেবুর জল বা লেবুর রস খান। সতর্কীকরণ: এই পডকাস্টটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো চিকিৎসা প্রণালী বা চিকিৎসা পদ্ধতি সংক্রান্ত নয়। তেষ্টা না পেলেও জল খেতে হবে। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে থাকলে জল তৃষ্ণা কম পায়, কিন্তু সেটা করলে চলবে না। মস্তিষ্কে জলের তৃষ্ণার সিগন্যাল পাঠানোর আগেই আপনাকে দেহের তরলের ঘাটতি পূরণ করতে হবে, আর সেটা জল খেয়েই করতে হবে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো কুড়ি আপাতত এখানেই শেষ। আপনার কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।